না দেখবে না, দাদারটাকে দাদাই দেখবে।
ভুল হয়ে গেছে। আলে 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 আলে।
কোন জায়গায় এটা?
বাবু খান করে লেভেল কাট কাট করে ধরেন, কাট কাট ধরেন।
তো ভালোই কাম করছো তাহলে এই বেলা, বাটিবেলা ভালোই কাম করলে।
হ্যাঁ কেমন কি করছো যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বাবু? আমাকে পানির বোতলটা দাও তো, কোনটা আছে?
বালতির ভিতরে
হ্যাঁ দাও পালে ভাই,
পাঠিয়ে দাও,
মুরাতে কাজ পোষাচ্ছে না।
গামছা লেগে।
বক্তব্য দেন না জি ভাই।
ভিডিওটা ভালো আসছে গাইস।
হ্যাঁ
আমরা লতা ফুলটি আঁকাচ্ছি কিভাবে আপনারা দেখতে থাকুন।
এদিকে তাকিয়ে করেন।
আমাকে তো ভালো লাগবে কেন, আমি সবসময় তো ভিডিও করি, এডিট করি, আমি এডিট মাস্টার, বুঝে না?
এগুলা থাকবে না আর, এগুলা সব লাইভ চলছে কি?
ক্যামেরার সামনে আমরা তো কেন থাকবে না।
এগুলা সব এগুলা এগুলা কেটে ফেল দিবে ভাই। আমি হা করে গান গাইছি, আমি এগুলা সুদ্ধা ছেড়ে দেবো সব, এডিট মিডিট করতে পারবো না।
এখানে একটি ফুল থাকে গিয়েছে, দেখি আমরা ফুলটা কি করা যায়। ফুলটা আমরা ফুটবলের মতন দাগ দিয়ে ফেলালাম, সে ফুটবলের মতন, ঠিক আছে। এবার লতার কাম হইলো আনকমন একটি। এই জন্য মশলা বের অলরেডি আগে চলে এসছে।
এখানে ডিজাইনটা ভালো জায়গায় পড়েছে, দেখবেন ফুলটা অনেক সুন্দর জায়গায় পড়ছে। এখানে তখন জাবরিং পাতা হয়ে যাবে।
কি হবে জাবরিং ফাতা?
হ্যাঁ, লতার নাম আছে তো জাবরিং পাতা। তাহলে আপনারা দেখতে থাকুন আমরা সামনে কি পাতাটি করতেছি। এখানে একটা দারুণ জাবরিং পাতা হবে। তো জাবরিং পাতার মুখটা আমাদের এখান থেকে উঠবে।
হ্যাঁ, আইয়ো আইয়ো। মাছের ন্যাজ লাগছে হ্যালো ভাই।
হুম, দেখতে থাকুন এখানে আমরা কি জাবরিং পাতাটা বানাচ্ছি। ও নাইস, এখানে জাস্ট একটা পাতা দিলে আগে পরে ঢুকবে। Thank you. আমাদের পাতা এখানে পূরণ হয়ে গেল। তো আমাদের ডিজাইনটা এই ছিল। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমরা কমপ্লিট ভিডিওটি আপনাদেরকে দেখাই দিলাম। হুম।